আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ কোনো ডেইলি ভ্লগ না, আজ একটা ছোট্ট মিনি ভ্লগ বললেই চলে। আজকে হচ্ছে ইমোশনাল ডে। শুরুতেই পোটলা পটল দেখে ভয় পেয়ে যেও না, আমি কোথায় যাচ্ছি না, সালমা যাচ্ছে। আর ওকে দেখেই বুঝতেই পারছো ওর কতটা মন খারাপ। সালমা যাচ্ছে মিশন, আর প্রত্যেকবারের মতো আমি ওর সঙ্গেই যাচ্ছি। এর আগের বার যখন আলামিন মিশনে থাকতো তখন আমি আব্বা আম্মাই রাখতে গিয়েছিলাম, এবারও আমি আব্বা আম্মা মিলেই যাচ্ছি। আয়রা জুলি আপার কাছে ছিল, জুলি আপা বললো যে তুই যা, তুই গেলে একটু সাহস পাবে না তো ও তো কাঁদতে শুরু করে দেবে, তো আমি আয়রাকে সামলে নিব বলেই জুলি আপা আয়রাকে সামলে নিয়েছিল আর আমি যাচ্ছি। আর এই যে আমি আম্মাকে বলছি যে তোমার মন খারাপ, তো আম্মা বলছে না না মন খারাপ কেন হবে, মেয়ে যাচ্ছে ভালো কিছু করতে বলেই তো হ্যাপি, তো মিশনে যাওয়া মানে যে মন খারাপের জায়গা সেটা তো না, ও নিজের জন্যই যাচ্ছে, নিজে পড়ে মানুষ হতে পারবে। ওটাই আমি বলছি যে মিস করবি আমাদের, বলছে মিস কেন, আমি সালমাকে জিজ্ঞেস করছি মিস করবি আমাদের, বলছে মিস কেন করতে যাব। আমি বললাম যে যাক মন খারাপ করে লাভ নেই, ভালো করে পড়াশোনা করবি, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবি, এটাই তো আমরা চাই। আই তো এই যে আমি আম্মাকে দেখাচ্ছি, তো আম্মু বলছে যে হ্যাঁ, আম্মা গোটা রাস্তা সালমাকে বোঝাতে যাচ্ছিলো যে কান্নাকাটি করবি না, কারণ প্রত্যেকবার আলামী মিশনে গিয়ে ও কাঁদতে শুরু করেছিল, মেসে যে থেকেছিল মেসেও কাঁদতে শুরু করেছিল। ওর পরিবারের প্রতি একটা আলাদাই টান থাকে ওর মনে হয়, সেরকম টান কোনো কিছুই না, এমনিতে তো বাড়ি আসলে মারপিটই হয়। তো যাক, আর বাড়িতে সেরকম ওর পড়া হচ্ছিল না, আয়রা আরসান আর আমরা তো আমাদের শ্বশুরবাড়ি আর মায়ের বাড়ি কি বুঝাই যাবে না, আজ শ্বশুরবাড়ি তো কাল মায়ের বাড়ি বলে ওর আরও পড়া হচ্ছে না। আর বাড়িতে বাচ্চা পাটি থাকলে তো নিটের পড়া এমনিতেই খুবই টাফ, তো হবেই না। তাই বললাম যে কাছে পিঠেই কোনো একটা মিশনে থাক, কারণ মেসেও তো থেকেছিলিস, মেসে থেকে তো দেখলি যে পড়া হচ্ছে না, তো মিশনেই থাক, মিশনে গার্ডে থাকবি। তো ওটাই বললো যে হ্যাঁ মিশনটাই ভালো হবে। তো ওকে আমরা কালিয়াচক আবাসিক মিশনে রাখতে যাচ্ছি। আর এই যে আমাদের প্রিয় জায়গা রাজশাহী পার হয়ে যাচ্ছি। তো সালমাকে বলছি তো চাপ নিস না, যখন যাব তোকে তোকে নিয়ে নিবো, না তো তোকে পার্সেল পাঠিয়ে দিব। তো ওই ওটাই বলছিল, খুব হাসছিল গোটা রাস্তাতে। আমি এই জোকারের মতো কথা বলে বলে হাসাতেই লাগছিলাম। আর এই যে দেখো কালিয়াচকের জ্যাম কত, কালিয়াচক আসবো আর ট্রাফিক জ্যাম্পে পড়বো না এটা কখনো হয়। এই যে আমরা চৌরঙ্গি পার হয়ে যাচ্ছি। তো আমি তো খুব খুশি, সালমার একটু মন খারাপ, আব্বা আব্বাও আব্বারও একটু মন খারাপ ছিল কিন্তু আব্বা বলেনি। আর আমি খুশি হলেও ভেতরে ভেতরে একটু কষ্ট লাগছিল, মায়া লাগছিল যে আমার বোন মিশনে থাকবে, আর মিশনের খাবার মানে বুঝোই তো কীরকম খাবার থাকে। আমি মিশনে থেকেছি তো আমি বুঝি কীরকম, এবং খাবার যেরকমই হোক না কেন কিন্তু মন দিয়ে পড়াশোনাটা বেশ ভালোই হয়। তো বন্ধুদের সঙ্গে একটা আলাদাই মজাও থাকে, তো বেশ ভালোই লাগছিল। তো যাক, ওকে ভালো কিছু সব কিছু বুঝিয়ে টুঝিয়ে আমরা চলে এসেছি। এই যে এটা হচ্ছে কালিয়াচক আবাসিক মিশন, আমরা ভিতরে যাচ্ছি। আর মিশনটা অনেক বড়ই ছিল আর বেশ ভালোই লাগছিল। তো এখানেই আমরা অফিসের কাজটা মিটিয়ে আমরা চলে যাব সালমার গার্লস ক্যাম্পাসে। তো চলো তোমরা দেখতে থাকো কি কি করছি।
চল। তো আমরা বলতে বলতেই চলে এসেছি গার্লস হোস্টেলের ভিতরে। এটা হচ্ছে সালমার রুম। আমি আর মা মিলে সব কিছু ওর সামান ঠিক করে দেবো, বেডটা গুছিয়ে দেবো, ও কোনো কিছুইতে পারবে না। তো এই যে বলতে বলতে সব কিছু গোছানো হয়ে গেছে। আম্মা ও স্টাডি টেবিলটা ওর বেডের ওপর রেখে দিচ্ছে, আর আমি ওকে বলছি যে কেমন লাগছে। ও খুব বিরক্ত বোধ করছিল যে তুই এখানেও ভিডিও করবি। তো আমি বলছিলাম হ্যাঁ, সব কিছুই ক্যাপচার করে রাখি, তো পরে দেখবি তো তোর হাসি লাগবে। তো এবার আমাদের বিদায় পালা। তো বলছে তাড়াতাড়ি যা, না তো আমি কাঁদতে শুরু করে দেবো। আমি বললাম কি কাঁদলেই তোকে মারবো বলে আমি মেরেও দিয়েছিলাম।
এটাই ভালো।
তো এই যে নিচে যাচ্ছি, ও নিচে রাখতে যাচ্ছে।
আমাকে কালো দেখায়।
তো চলো টাটা, ওর জন্য দোয়া করো যেন।